বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার উইবস্যাসে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে সেটা আমি দেখাই দেবো। তার আগে বলে দিই, সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন বাংলায় ক্লিক করবেন তাহলে বাংলা পুরো সফটওয়্যারটা বাংলায় হয়ে যাবে, আর যদি আপনি ইংলিশে ক্লিক করতে চান তাহলে ইংলিশে হয়ে যাবে। তবে বেটার ইংলিশে করা, তাহলে আপনাদের স্মুথ হয়। তারপর এটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমি দেখাই যে সফটওয়্যারটা কীভাবে কাজ করবে। এই সফটওয়্যারটা হচ্ছে তাদের জন্য যারা DSR বেসড বিজনেস। তাহলে আপনি ডিএসআরকে প্রোডাক্ট দিয়ে দেন আজকে দিনের শুরুতে, সে মার্কেটে নিয়ে চলে যায়, রুট ওয়াইজ মার্কেটে চলে যায়, গিয়ে স্পটে সেল করে, বিভিন্ন দোকানে দোকানে স্পট সেল করে এসে আপনাকে সে রিটার্ন বোঝাই দেয়, ক্যাশ বোঝাই দেয় এবং অন্যান্য খরচ থাকলে সেগুলো সব কিছু বোঝাই দেয়। এটা হচ্ছে তাদের জন্য সফটওয়্যার। আর যদি এরকম হয় যে না, আপনারা চাচ্ছেন আপনি যে সফটওয়্যার নেবেন সেই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার এসআররা আছেন, এসআররা অর্ডার গ্রহণ করবেন এবং অটোমেটিক্যালি সব কিছু হয়ে যাবে, ডিএসআররা প্রোডাক্ট ডেলিভারি দিবে, আর এসআররা অর্ডার গ্রহণ অনুসারে যেভাবে অর্ডার গ্রহণ করবে সেই হিসেবে প্রোডাক্ট ডেলিভারি দিবে, তাদের জন্য আমাদের আলাদা সফটওয়্যার আছে। এটা বললে আমরা তখন ওই সফটওয়্যারটা দেখাই দেবো। তো আমরা যেহেতু DSR বেস সফটওয়্যার নিয়ে আলোচনা করছি, আমরা এটা নিয়ে দেখি। তো আমি সরাসরি ফাংশনে চলে যাই। আমি ধরে নিচ্ছি যে আপনি আজকে দিনের শুরুতে একটা আপনার ডিএসআর নাম হৃদয়, আপনি রুট দিয়ে দিলেন উত্তরা রুট, উত্তরা রুটে আজকে ডেট থাকলো। আপনি প্রোডাক্টের product category brand wise filter করে নিতে পারবেন যেভাবে ইচ্ছা, কিংবা যদি আপনি ফিল্টার না করতে চান আপনি সরাসরি এখানে ক্লিক করলেও আপনার প্রোডাক্টটা চলে আসবে। করে আপনি এই যে দেখেন আমি দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন, এখানে আপনি দশ পিস যদি দেন তাহলে দশ পিস হয়ে গেল। তো দশ পিস দেখা গেল আপনি প্রোডাক্ট দিলেন। এখানে যে বিষয়টা হচ্ছে যে এখানে আপনি চাইলে প্রোডাক্টে কেস, পিস, মাল্টি ইউনিট দিতে পারবেন। যদি আপনি কেস দেন তাহলে দেখেন এটাতে মনে হয় বারোটায় এক কেস, তাহলে একশো বিশ চলে আসছে। আড়াইশো এমএল এর মধ্যে এটা আবার চব্বিশটায় এক কেস, তাহলে দেখেন দুইশো চল্লিশ চলে আসছে। সো আপনি চাইলে কেস কিংবা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। আবার এরকম হতে পারে যে না, আপনি চাচ্ছেন যে না আমি কেস পিস কিছুই দেবো না, আমি চাচ্ছি যে কি আমার দশ একশো এই যে দশ পিস হয়েছে, দশ পিস পা আপনার সাথে আরও পাঁচ পাঁচটা দিয়েছেন আপনি, তো সেক্ষেত্রে আপনি এখানে এডিট করে নিয়ে একশো পঁচিশ দিয়ে দিবেন, তখন ওই দশ কেস পাঁচ পিস হয়ে যাবে। আপনি যখন রিপোর্ট দেখবেন তখন কিন্তু দশ কেস পাঁচ পিস দেখতে পাবেন। আমি দেখেন আমি দেখাচ্ছি, আমি একশো পিস করে দিলাম, একশো পঁচিশ করে দিলাম, এর নিচেরটা কিছুই না করি, তখন আপনি এখানে দেখতে পারেন কিন্তু দশ কেস পাঁচ পিস দেখতে পারবেন, ঠিক আছে। তো এই এই যে প্রোডাক্টগুলো দিয়ে তাকে দেখা যদি সাথে কোনো ফ্রি থাকে, আপনি যদি প্রোডাক্টের সাথে ফ্রি অ্যাড করে দেন এখানে ফ্রি চলে আসবে, আর যদি অ্যাড না করেন তাহলে এখানে আসবে না। আপনি চাইলে এখানে আলাদা করে অ্যাড ফ্রি প্রোডাক্ট দিতে পারবেন, প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দিতে পারবেন, আবার চাইলে আপনি গ্র্যান্ড টোটালের সাথে যে ডিসকাউন্ট আছে সেটাও এখান থেকে ডিসকাউন্ট দিতে পারবেন, পার্সেন্টেজের উপর বেস করে দিতে পারবেন, ফিক্সডও দিতে পারবেন। সাথে যদি অন্যান্য কোনো ফ্রি প্রোডাক্ট দিতে চান সেটাও আপনি এখান থেকে দিতে পারবেন। এই এই ফ্রিটা হচ্ছে প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট ফ্রি। কিন্তু দেখা গেলো যে আপনাদের কোনো প্রমোশন ফ্রি আছে, যে আপনার একটা প্রোডাক্টের সাথে একটা বালতি কিংবা একটা মগ ফ্রি দিচ্ছেন, তখন আপনি এখান থেকে অন্যান্য প্রোডাক্টও কিন্তু ফ্রি দিয়ে দিতে পারবেন। তো আমি এদিকে আর না যাই। তো টোটাল দেখা গেলো যে তাকে আপনি দশ হাজার চারশো পঁচাত্তর টাকার প্রোডাক্ট দিয়ে আপনি মার্কেটে বললেন যে সে চলে যেতে। সে কোন রুটে গেল দেখেন, উত্তরা রুটে গেছে। আপনি তার ইনভয়েসটা দেখলেও বুঝতে পারবেন যে কী কী প্রোডাক্ট দিয়েছে। আবার এখানেও আপনি দেখেন অ্যাট এ গ্লান্স আপনি দেখতে পাচ্ছেন দশ হাজার চারশো পঁচাত্তর টাকার মাল দিয়েছে। আপনি যদি ইনভয়েসে ক্লিক করেন আপনি দেখতে পারবেন যে তাকে এই যে দেখেন দশ কেস পাঁচ পিস, যেটা আমি একশো পঁচিশ করেছি এখানে কিন্তু চলে আসছে দশ কেস পাঁচ পিস। তো আপনি দেখেন আমি এখান থেকে জাস্ট এবার অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছি যে সে দেখা গেলো যে আপনার মার্কেটে সেল করে সে আপনার কাছে ফেরত আসছে। তো আপনি জাস্ট এখানে রিটার্ন অ্যাডজাস্টমেন্টে ক্লিক করেন, এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে যে টোটাল কত পিস দিয়েছেন, ঠিক আছে, সব কিছু চলে আসবে। এই ফিল্ড আপনি এডিট করতে পারবেন না যেহেতু তাকে দিয়ে দিয়েছেন। এখন আপনি দেখা যাচ্ছে রিটার্ন আসছে, রিটার্ন এখানে আপনার পনেরো পিস রিটার্ন আনছে, আর এখানে দেখা গেল যে বিশ পিস রিটার্ন আনছে। তাহলে টোটাল আপনার কত পিস সেল হয়েছে? টোটাল হচ্ছে তিনশো তিরিশ পিস কিন্তু আপনার সেল হয়েছে, বা আপনি আরও এখানে কম বেশি করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তিনশো তিরিশ পিস কিন্তু আপনার নেট সেল হয়েছে। তাহলে তার কাছ থেকে আপনি বুঝে নেবেন মেনলি নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি দেখতে পাচ্ছেন। এখন দেখা গেল যে সে বলছে নয় হাজার তিনশো টাকা পঞ্চাশ টাকার ভেতরে আপনার কিন্তু অন্য কোনো জায়গায় যেতে হবে না, এই জায়গাতে আপনার হিসাব নিকাশ সব ক্লোজ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আপনার এই মানে ক্লোজ করার জন্য আপনার ডেইলি আর একটা জায়গায় আপনাকে যেতে হবে, আর একটা মেনুতে যেতে হবে, এরকম না। আপনি এখানে কত নয়শো তিন, নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি তার কাছ থেকে বুঝিয়ে নেবেন। রিটার্ন বুঝে নিয়েছেন পঁয়ত্রিশ পিস, আর বাকি এই এখন টাকাটা বুঝে নেবেন। তো দেখা গেলো যে সে আপনাকে বলছে যে সে আপনাকে আট হাজার টাকা দিল, বললো আমি আট হাজার টাকা ক্যাশে দিচ্ছি, সে আপনাকে আট হাজার টাকা ক্যাশে দিচ্ছে। ক্লোজ করে দেন, সাথেও বিকাশও দিতে পারে, আরও যে যা ইচ্ছা আপনি করতে পারেন। আরও বললো কিছু খরচ হয়েছে যেটা আপনারই খরচ, কি খরচ হয়েছে দেখা গেলো আপনার মেনটেনেন্স, ট্রান্সপোর্ট, গাড়ির কোনো সারা হয়েছে, কিছু করা হয়েছে দুশো টাকার। সাথে আরও একটা বললো যে আরও কিছু খরচ হয়েছে, আদার্স খরচ, এটাও দেখা গেলো আপনার হয়েছে একশো টাকা। আপনি ক্লোজ করে দিলেন। এবার হতে পারে যে কিছু ড্যামেজ আসছে, ড্যামেজ যেটা টাকার সাথে অ্যাডজাস্ট হয়েছে, আপনার যে টাকা দিয়েছে মানে যে প্রোডাক্ট আপনি দিয়েছিল আগের কোনো প্রোডাক্ট আপনার কোনো দোকানদার রিটার্ন দিয়েছে, যেটা সে টাকার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে ড্যামেজ লিখে দেন, ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট, এটা টেক্সট ফিল্ড, আপনি যা ইচ্ছা কত টাকা অ্যাডজাস্ট হয়েছে, দেখা যে সে বললো আমার তিনশো টাকা অ্যাডজাস্ট হয়েছে। তাহলে এখন আপনি তার কাছ থেকে এই যে তাহলে টোটাল আপনার অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল কত, আট হাজার ছয়শো টাকা। আপনি তার কাছ থেকে এখনও পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি ক্যাশ পাবেন আট হাজার টাকা, খরচ দেখা যাচ্ছে তিনশো টাকা, ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট দেখা যাচ্ছে তিনশো টাকা। এই টোটাল আটশো আট হাজার ছয়শো টাকা অ্যাডজাস্ট হয়েছে, আর এখনও তার কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা বুঝে পাবেন। এখন সে বলল কি যে দুইটা দোকানে এই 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 এটা কিন্তু এই ডিএসআরের নামেই ডিউ থাকবে, বাট আপনি চাচ্ছেন যে এন্ট্রি দিয়ে রাখতে যে কোন দোকানদারের কাছে এই কিছু ডিউ আছে। সে বলল পাঁচশো টাকা এই আজাদ স্টোরের কাছে পাওয়া যাবে, এইটা জাস্ট আজাদ স্টোরে এন্ট্রি হয়ে থাকবে, ঠিক আছে। এবার আপনি সেভ দিয়ে দেন।
অ্যাডজাস্ট করে দেন। এই যে সুন্দর করে আপনার অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। আপনি যদি এখানে ইনভয়েসে ক্লিক করেন, আপনি ইন ডিটেলসে দেখতে পারবেন যে তাকে টোটাল কত টাকার মাল দেওয়া হয়েছে, কত টাকা রিটার্ন প্রোডাক্ট করেছে সে, এবং কত টাকা নেট সেল হয়েছে এবং কোয়ান্টিটি কী, সেটা কিন্তু আপনি ডিটেলস দেখতে পারবেন, এবং কত টাকা টোটাল হয়েছে, অ্যাডজাস্ট কত হয়েছে এবং কত কী কীভাবে নিয়েছে। এখন আপনি ধরেন এরকম আপনার চার পাঁচটা অনেক DSR আছে, এর আপনি তখন কিভাবে দেখবেন? তখন আপনি সরাসরি রিপোর্টে চলে যাবেন। রিপোর্টে যে হোলসেল রিপোর্টে যাবেন, হোলসেল রিপোর্টে যে এখানে দেখেন ডেইলি সেটেলমেন্টে গিয়ে আপনি ডিটেলসে আজকের দিনে আপনার এই যে যদি আরও অনেক DSR থাকে, কে কোন DSR কোন রুটে গিয়েছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং অ্যাট এ গ্লান্সের আজকের ডেট, এটা কিন্তু টু ডেজ ডেটের অ্যাডজাস্টমেন্ট, আপনি দেখতে পারবেন টোটাল নেট সেল কত হয়েছে, এক্সপেন্স কত হয়েছে, অন্যান্য খরচ কত হয়েছে এবং টোটাল ক্যাশে আপনি কত টাকা পেয়েছেন, ডিউ কত টাকার আছে। আপনি যদি আবার ডেট দিয়ে ফিল্টার করেন তো আপনি তখন আপনি আগের ডেটগুলো দেখতে পারবেন। এবার আপনি আরও ডিটেলসে দেখতে চাচ্ছেন যে আপনি এইভাবে বুঝতে আপনার কষ্ট হচ্ছে, আপনি ডেইলি সেলস অ্যান্ড কালেকশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সুন্দর করে একেবারে শর্টে দেখতে পারবেন সেল কত, রিটার্ন কত, টোটাল গ্র্যান্ড সেল কত, খরচ কত হয়েছে, কাস্টমার ডিউ কত, রিসিভ কত টাকা করে করা হয়েছে আর টোটাল ডিউটা কত। সো আপনি এভাবেও দেখতে পারবেন। এছাড়া আপনার কাস্টমার লেজার বা কাস্টমার প্রোফাইল বা purchase ledger, purchase profile, stock report, আমি স্টক রিপোর্ট একটু দেখিয়ে দিই। কারেন্ট স্টক রিপোর্টে যেয়ে আপনি দেখেন খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনার কত কেস কত পিস আছে এবং কত টাকার ভ্যালু প্রোডাক্ট আপনার এখন আছে। প্রোডাক্ট কোড সহকারে দেখতে পারবেন। আপনি ব্র্যান্ড ওয়াইজ সার্চ করতে পারবেন, ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারবেন, প্রোডাক্ট নেম বা এসকিউ দিয়েও সার্চ করতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে কতটা সিম্পলি আপনি আপনার বিজনেসটা এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে করতে পারবেন। এছাড়া আমাদের আরও অনেক ফিচার্স আছে, আপনি চাইলে আমাদেরকে আরও ডিটেলসে দেখানো যাবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে zero one eight four one three two nine four nine four এই নাম্বারে, অথবা ফোন করতে পারেন অথবা ভিজিট করতে পারেন WorldSoftZone ডট কম অথবা wibsas ডট কম।